রাস্তায় যখন আমি চলতেছিলাম, চলতে চলতে এক ভাইয়ের সাথে দেখা হলো, তার বিজনেসের যে একটা কোয়ালিটি দেখলাম। দেখেন আপনারা, এখানে সে চায়ের কেটলি নিচে, এখানে সব ধরনের কফির মেশিন সহকারে সবকিছু আছে। আমি বিস্তারিত জানবো যে কিভাবে সে এটা মাথায় পরিকল্পনা করে যে ব্যবসাটা আরম্ভ করেছে, যে তার জীবন জীবিকা নির্বাহের জন্য। আমি তার সাথে
কপি আছে, আপনার কপি ম্যাট আছে, আর নেক্সট কপি আপনার জার্মানিটা আছে, দুটা কপি আছে ওই জায়গায় আমার কাছে।
আপনি যে কফি যে নিয়ে রাস্তায় বের হয়েছেন, এটা তো আসলে মেশিনের সাহায্যে আমরা দেখি যে বিভিন্ন দোকানে বিক্রি করে, কিন্তু এটা আপনার মাথায় কিভাবে পরিকল্পনা আসলো যে আমি এটা,
জি জি, এটা আপনি সবাই তো মিশিং এ করে, দোকানে তো আর সবাই তো আর রাস্তাঘাটে আর পায় না, বুঝছেন না? এই কারণে এই চিন্তা ভাবনাটা মাথার ভিতরে নিলাম, নেওয়ার পর দিয়ে পরিকল্পনা আবার করলাম আর কি।
তাতে যে আপনি যে ব্যবসাটা করতেছেন তাতে এটা আসলে কতটুকু লাভজনক আপনার আশাবাদী?
ইনশাল্লাহ ব্যবসা চাকরি থেকে অনেক ভালো এক হিসাবে।
আর আপনার কফিটা কি মানুষজন কিরকম রেসপন্স করে, কিরকম খায়?
হ্যাঁ ইনশাল্লাহ অনেক ভালো।
ভালো খায়।
জি,
আমাকে একটা কফি দেন ভাইয়া। আমি আসলে সুপ্রিয় দর্শক, আমি ভাইয়ের কাছ থেকে কফি নিয়ে খেয়ে দেখবো যে আসলে কফিটা কতটুকু সুস্বাদু। আর <coughs> এটা আপনি কত বছর ধরে করছেন? একটা কফি বানান ভাই আমার জন্য।
এটা আপনার আমি বেশি দিন না, অল্প কিছুদিন ধরে শুরু করছি, প্রায় 4 মাস। ওর আগে আমি আপনার ঢাকার ভিতরে আসলাম তো, ঢাকার ভিতরে আগে করছি, কিন্তু এই জায়গায় হ্যাঁ ঢাকা শহরে এভাবেই করছি।
ঢাকার ভিতরে কি এইভাবে ব্যবসা করছেন?
আচ্ছা মামা যখন একটা বলছে কফির জন্য, আমি মামাকে একটা কফি বানায় দেখাচ্ছি।
সুপ্রিয় দর্শক, সরাসরি দেখুন মামা কিভাবে কফি বানিয়ে সে কফিটা আমাকে দেবে, আমি খাবো। আর এটা সুপ্রিয় দর্শক, যে আপনার সাভার স্মৃতিসৌধের সামনে আসলে মামাকে পাবেন এবং মামার সুস্বাদু কফি খেয়ে যাবেন আপনারা। এদিকে ধরো, এদিকে ধরো। এটা মামা যে দিচ্ছে আপনি এটা কি দিলেন?
এটা হচ্ছে কফি ম্যাট, ওটা এর আগে দিলাম, এর আগে দিলাম কফি, বুঝছেন?
হ্যাঁ, এর আগে যে একটা কালো
আর এর আগে দিছি আপনার চিনি। মেইন যেটা কফির ওইটাই, এখন হচ্ছে এটা মানে আপনার এও ওই যে কফি ম্যাট।
কফি ম্যাট। আমরা তো যে আমরা যা জানি যে বাজার ঘাটে যে দোকানের মধ্যে যে কফি বিক্রি করে ওটার সাথে কিন্তু এটা টেস্ট স্বাদ অন্যরকম বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে এটা অনেক ভালো। মানে ওইটা ধরেন না আপনি দেয়, ওরা মিল্ক দুধটা মারে দেয়, আর আপনার ওই যে ইয়া করে ওই যে খালি শুধু কফিটা দেয় আর চিনি। মানে মিল্ক যেটা কফির জন্য ওটা না, কফির জন্য হচ্ছে মেইন হচ্ছে আপনার কফি ম্যাট, বুঝছেন ওটা?
আমি কফি ম্যাট দিয়ে বানান। আচ্ছা ইনশাল্লাহ।
জি, আমি এটাতে বানাই। এছাড়া আপনার কফি যত ধরনের কফি আছে ও এছাড়া হইব না, কফি ম্যাট ছাড়া জীবনে কফি ভালো কফি হইব না ভাই। এটার ফ্লেভারই আর একটা অন্যরকম।
এটা কি আপনি গরম পানি ইউজ করেন? এটাকে গরম পানি রাখার জন্য রাখছেন?
জি এটা, জি
এই যে আপনি যে কফি রাখার জন্য যে ড্রেসটা, এটা আপনি কোথায় কিভাবে সংগ্রহ করলেন?
এটা এটা আপনি ধরেন না এটা অর্ডার দিয়ে বানাইতে হয়,
এটা কি মেশিনের সাহায্যে এটাকে মিক্স করছেন?
মানে হ্যাঁ, এটা মিক্স হচ্ছে।
সুপ্রিয় দর্শক দেখেন, মেশিনের সাহায্যে কিন্তু এটা মিক্স করছে। সে হেঁটে হেঁটে কফি বিক্রি করে, সে কফিটা খাওয়ার জন্য আমি এখানে দাঁড়াইছি। আমি এখন সেই কফিটা খাবো, সেই কফিটা কতটুকু সুস্বাদু সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। আমার সঙ্গে থাকুন এবং আমার ভিডিও দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন।
দেখেন।
Coffee complete.
ওকে।
সুপ্রিয় দর্শক, সে কফিটা কিন্তু কমপ্লিট। আমি যে কফিটা এখন খাবো ভাইজান, এই সেই কফি আমি খাচ্ছি। কিন্তু আমরা যে বাজারের দোকানে যে কফিটা খাই, সেই কফিটার কিন্তু যে স্বাদটা, যে টেস্টটা, স্মেলটা, তার থেকে কিন্তু অনেকটা ভালো এটা। এটার স্মেলটা কিন্তু অন্যরকম, যেটা আসলে আপনারা এই যে হেঁটে হেঁটে বিক্রি করছে, হকারি করে বিক্রি করছে, এই জিনিসটা, এই কফিটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে অরিজিনাল কফির স্বাদ কি। ঠিক আছে সুপ্রিয় দর্শক, যদি অরিজিনাল এই কফিটা খেতে চান তাহলে যে সাভার নবীনগর যেখানে স্মৃতিসৌধের সামনে চলে আসবেন। মামা এখানে আছে, মামা সবার জন্য চায়ের দাওয়াত।